Hi everyone, welcome back to my another vlog. I hope সবাই ভালো আছেন। গেস করুন তো কোথায় চলে এসেছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে ঝিটকা পোদ্দার বাড়ি এসেছি। সম্ভবত এই বাড়িটা এখন ভূমি অফিস নামে পরিচিত, তবে অনেকের কাছে কিন্তু পোদ্দার বাড়ি নামে পরিচিত। এই এলাকাটায় আমার মনে হয় ঝিটকার ভিতরে সুন্দর একটা বাড়ি, মানে একটু পুরাতন ছোঁয়া রয়েছে, যেখানে ছবি তোলা বা ভিডিও করার জন্য বেস্ট একটা প্লেস আমার কাছে মনে হয়। দর্শনীয় স্থান দেখার জন্য বা ঘোরাঘুরির জন্য মানিকগঞ্জে অনেক দূরে যেতে হয়, তবে ঝিটকার মাঝে কাছে এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়। আগে কখনো যাওয়া হয়নি, তাই অনেক দিনের ইচ্ছা থেকে আসলে সবাইকে নিয়ে এই জায়গাটায় আসা। এইরকম পুরাতন বাড়িগুলো কিন্তু একদম স্তব্ধতা বিরাজ করে এবং অনেক বেশি ভয় লাগে। বিশেষ করে আমরাও সেদিন ভয় পাচ্ছিলাম। আমরা ছাড়া তেমন কেউই এই জায়গাটা এক্সপ্লোর করতে আসেনি বা দেখতে আসেনি। পাশাপাশি যখন বিকাল হচ্ছিল দেখলাম আশেপাশে বেশ অনেক বাচ্চারা এসে এই জায়গাটা খেলা করছিল। আর যেহেতু এটা এখন ভূমি অফিসের কার্যক্রম চলছে, এখানে টুকটাক মানুষ থাকে অফিসের কার্যক্রম করার জন্য, কিছু অফিসিয়াল কর্মকর্তারা ওনারা থাকেন এখানে। তবে আমার মনে হয় যারা টুকটাক ফটোশ্যুট করবেন, সুন্দর একটা প্লেস চাচ্ছেন ঝিটকার মাঝে, তারা কিন্তু এই জায়গাটা আসতে পারেন। আমি জাস্ট দেখার জন্যই এই জায়গাটা এসেছি যে আসলে জায়গাটা কেমন। সবসময় ঘরে বসে থাকতেও একদম বোরিং ফিল হয়, তাই দেখা যায় বাসায় থাকলে তো ওইরকম সময়ই হয়ে ওঠে না কোথাও যাওয়ার। কিন্তু যখন বাবার বাসায় আসি তখন বোরিং ফিল করলেই বোন ভাবি সবাইকে নিয়ে দেখা যায় আশেপাশে একটু ঘুরে ঘুরে বেড়াই, কি আর করব। যাই হোক, আমরা তো একটু ভিতরের দিকে যাচ্ছিলাম, আমরা জাস্ট বাইরে থেকে বাড়িটা দেখাচ্ছিলাম। বিশেষ করেন ভিতরে আমরা তিন চারজন ছাড়া বাকি কেউই ছিল না। এত পরিমাণে স্তব্ধতা বিরাজ করছিল, সত্যি ভিতরটা অনেক বেশি ভয়ঙ্কর। আমি তো ঘুরতে ঘুরতে মানে ওই দিক দিয়ে নামার আর সাহসই পাইনি, এতটা মানে স্তব্ধ ছিল। পাশাপাশি এখানে নাকি মানুষও বাস করে। আল্লাহ, দিনের বেলা যে এত ভয় লাগছে, মানুষ যে রাতে কিভাবে থাকে জানি না। বাই the way, আজকে যেহেতু প্রথম রোজা, সবাইকে রমাদান মোবারক। আর এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার। আর বেশ অনেক দিন যাবৎ অনেক ব্যস্ততার কারণে আপনাদের সাথে রেগুলার কোনো ভিডিও ভ্লগ শেয়ার করা হচ্ছিল না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হয়ে যাব, আপনারা অবশ্যই দোয়া করবেন, সেই সাথে আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আপনারা হয়তো বা আমার ভিডিও এত ভালোবাসেন, দেখতে দেখতে ভুলেই যান লাইক দেওয়ার কথা। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক দিবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অ্যান্ড আমি যেহেতু আলাদা এলাকায় থাকি এবং অন্যান্য কোনো মানুষের সাথে ওইখানে যাওয়ার পর যোগাযোগ হয়নি, তাই পোদ্দার বাড়ি সম্পর্কে কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে ঝিটকা থেকে মাত্র 10 টাকা ভাড়া, অটো ভাড়া দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন জায়গাটায়। অনেক গাড়িওয়ালারা পোদ্দার বাড়ি বললেও চেনে না, এই জন্য আপনাদেরকে ভূমি অফিস বলতে হবে, তাহলে কিন্তু আপনারা সেই লোকেশনটায় যেতে পারবেন। অ্যান্ড আমরা সেইখান থেকে মোটামুটি সন্ধ্যার আগে আগেই চলে আসি, যেহেতু সবাই বলছিল জায়গাটা খুব একটা সেফ না।
দেন ঝিটকা এসে আমরা ফুচকা, হালিম কিছু খেয়েছিলাম। দেন দেখলাম আমাদের ঝিটকায় নতুন স্বপ্ন আউটলেটটা হয়েছে, তাই ভাবলাম স্বপ্ন থেকে ঘুরে যাই। সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, গ্রোসারি আইটেম, সেগুলো নিয়েছিলাম। ওদের ঝিটকার আউটলেটটা খুব একটা বড় না, আর লোকেশনটা হচ্ছে ঝিটকা গার্লস স্কুলের অপোজিট পাশেই। আসলে আপনার স্বপ্ন পেয়ে যাবেন। আর হ্যাঁ, কারা কারা আমার ভিডিওটি ঝিটকা থেকে দেখছেন বা মানিকগঞ্জ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব একটা এনার্জি দিয়ে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কোনো রকম এডিটিং ছাড়া আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কতটুকু ভালো লাগবে। যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে। আর যাই হোক, সামনে কিন্তু আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও আসতে চলেছে, অবশ্যই অপেক্ষা করবেন। বিশেষ করে বিয়ের ভ্লগগুলো আসতে চলেছে, অ্যান্ড সেই সাথে রামাদান তো রয়েছেই। এবার রামাদানের প্রস্তুতি নিয়ে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে বললাম ব্যস্ততা। যাই হোক, সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।